আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন একটি লেটেস্ট এবং নিউ কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে ওরাইমোর ইয়ারবাডস। এটি হচ্ছে slide free pods 4 earbuds, slide into your world. এখন আপনাদের সামনে এই ইয়ারবাডসটি এখন আমি আনবক্স করব। এটির ফিচার অনেক চমৎকার, খুব ভালো এবং অনেক আপডেট করেছে এই ইয়ারবাডসটি। এটি প্রথমত active noise cancellation, transparency mode, Oraimo latest এবং এটির ভার্সন 5.4 নতুন ভার্সনে এটি বাজারে নিয়ে এসেছে। ওরাইমোর নিজস্ব মিউজিক সিস্টেম ব্যবহার করেছে।
এই ইয়ারবাডসটি যদি আপনারা ক্রয় করতে চান, চলে আসুন Star Telecom Electric Electronics, Birganj. দেখতেও মাশাআল্লাহ।
ইজি, কত ইজি স্লাইড, এবং এটির যে বাডসগুলি আছে, ওয়াও, চমৎকার বাডস। এটি এক চার্জে 30 ঘন্টা পর্যন্ত চার্জিং সাপোর্ট দিবে আপনাদেরকে, এবং কি এএনসি ইএনসি মোড তো থাকছেই। 10 মিটার দূরত্ব পর্যন্ত এটা কানেক্টেড করতে সক্ষম। টাইপ সি পোর্ট থাকার কারণে এটি ফাস্ট চার্জিং, দ্রুত দ্রুত গতিতে এটিকে চার্জ করে নিতে পারবেন, অনলি 30 মিনিট। ওয়াটার প্রুফ,
কম্প্যাক্ট ছোট সাইজ হওয়াতে এটি সহজে হাতের মুঠোয় এঁটে যায়।
এবং কি 365 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা এই ইয়ারবাডসটিতে। এবং কি এটির sound quality very loud, clear, crystal. তো ঠিক আছে, এই ইয়ারবাডসটি এখন আমাদের সম্মানিত গ্রাহক যিনি নিচ্ছেন তাকে এখন তার কাছে এখন হস্তান্তর করব। তো ঠিক আছে ভাইয়া, এই যে আপনার ইয়ারবাডসটা আপনি বুঝে নিন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন সম্মানিত কাস্টমারের কাছে এই ইয়ারবাডসটি আমরা হস্তান্তর করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।